যদি সুন্দর থাকে গাড়ির চাকা, তাহলে আপনার গাড়িটা লাগবে ঝাঁকানাকা।
জায়গা রাখে
চাকাই কিন্তু গাড়ির সৌন্দর্য। আর অনেকেই দেখবেন আপনার গাড়িটা অনেক সুন্দর, বাট শুধুমাত্র চাকা, দ্যাটস মিন রিমসের কারণে গাড়িটা অসুন্দর লাগতেছে। সো আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের রিমস নিয়ে। আপনি কোথায় সবচেয়ে কম দামে বাহারি ধরনের রিমস পাবেন, কোথায় অদল বদল করতে পারবেন, বা কোথায় ইনস্টলমেন্টে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই এ আপনি রিমস কিনতে পারবেন, রাইট?
ফ্যাসিলিটি সহকারে জি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড।
ওকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আশা করছি আপনাদের যারা গাড়ি ইউজ করতেছেন, রিমস যারা চেঞ্জ করতে চাচ্ছেন বা নতুন রিমস কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। শোরুমের নাম হচ্ছে পাটোয়ারি মোটরস, আর এই শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিলে যাওয়ার যে লিঙ্ক রোড, লিঙ্ক রোডে একদম লাস্টের দিকে আসলে হাতের বামে। আমরা আজকের এই ভিডিওতে স্পেশাল প্রাইসে আপনাদেরকে রিমস দেখাবো। সো ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু ছড়িয়ে দিন। আপনার গাড়ি নাই, আপনি ভিডিওটা দেখেন, আপনার বন্ধুর গাড়ি আছে, তাকে ভিডিওটা ইনবক্সে মেসেজ করে দিন।
দেখেন।
চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। ওকে, সো পারভেজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আছে আলহামদুলিল্লাহ। ভাই এই একটা রিমস আমি আপনার দেখাই, দেখেন ভাই, এটা একটা জাপানি রিমস, এটা জাপানি রিকন্ডিশন জি, এটা হচ্ছে প্রিমিও।
আচ্ছা, এটা কি গাড়ির ভাইয়া? প্রিমিও গাড়ি?
প্রিমিও, হ্যাঁ প্রিমিও, প্রিমিওতে লাগাতে পারবেন, এক জিওতে লাগাতে পারবেন।
আল্লাহ,
এটা হলো পাঁচ স্টিক, দেখেন এটা, এটা হলো পনেরো, এই দেখেন টয়োটা, টয়োটার এই যে লেখা আছে টয়োটা, টয়োটার অরিজিনাল রিমস, এটা জাপানি রিমস, টয়োটা রিমসটা,
আচ্ছা আচ্ছা, সাইজ কি এটার? পনেরো। আচ্ছা, ভিতরে একদম খোদাই করা টয়োটা লেখা আছে না? ওকে, এই রিম যদি আমি চারটা নেই কত টাকা পড়বে?
এটা কিন্তু জাপানি রিমস।
বুঝলাম তো জাপানি, প্রাইসটা কত?
হ্যাঁ না, জাপানি রিমস কেন বলি, এটা যারা এই রিমসের বিজনেস করে তারা বুঝে, জাপানের সচরাচর এরকম না হয় না, পাওয়া যায় না।
তাই? আচ্ছা, আপনার এখানে কি জাপানি ছাড়া অন্য
আমার এখানে মূলত জাপানি রিমস আছে, থাইল্যান্ডের রিমস আছে, আর চায়না রিমস আছে।
চায়না রিমস আছে?
জি তিনটা আছে।
তিনটা দেশের রিমস পাওয়া যাবে,
এই, এই রিমসটা আমরা অরিজিনাল জাপানি, তো এটা রাখছি আমরা তেত্রিশ হাজার টাকা।
মানে চারটা, এক গাড়ির জন্য চারটা রিমস নিলে তেত্রিশ হাজার টাকা।
চারটা, চারটা তেত্রিশ হাজার টাকা।
ওকে,
আর এই রিমসটা হলো গিয়ে আপনার HiAce এর জন্য,
এত ছোট?
HiAce এর, হ্যাঁ HiAce এর, HiAce গাড়ির রিমস, দেখেন কি প্রিমিয়াম রিমস, দেখছেন খুবই লাক্সারিয়াস রিমস।
আচ্ছা, HiAce গাড়ির রিমস এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ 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 অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি হলে গিয়া ছিচল্লিশ হাজার টাকা
ছিচল্লিশ হাজার টাকায় চারটা।
চারটা। এখানে দেখেন ভাই, আমার কাছে মানে বাংলাদেশের সবচেয়ে ইউনিক জিনিসগুলো আপনি আমার এখানে পাবেন।
পিছনে কিন্তু আরো সুন্দর সুন্দর রিমস আছে।
এগুলি তো আমি স্যাম্পল রাখছি। আমার কাছে একশো বিশটা আইটেমের ডিজাইনের রিমস আছে, একশো বিশটা।
আচ্ছা, দারুণ।
জায়গা জায়গা ছোট,
স্পোর্টস কারের রিম নাই আপনার কাছে? স্পোর্টস কারের রিম?
স্পোর্টস, এটা তো স্পোর্টস রিমস, এই যে এগুলি, এগুলি স্পোর্টস রিমস।
হ্যাঁ, আচ্ছা,
স্পোর্টস রিমটা হচ্ছে কি, আপনি এটাও স্পোর্টস রিং হিসেবে ব্যবহার করতে পারেন। জাস্ট খালি লো প্রোফাইলের টায়ার লাগায়া। আমার কাছে যে কোনো কোম্পানির টায়ার অ্যাভেলেবেল, সব যেই কোনো কোম্পানি, ইউকোমাহা।
টায়ারও আছে আপনার কাছে না? রিমস এন্ড টায়ার সবই আছে। এটা দেখেন, এটা কিন্তু অনেক দারুণ পারভেজ ভাই।
দেখছেন, এটা হলো ব্যাক হুইল রিম, মানে বুঝছেন, আমরা আগে ছোটবেলা বাংলা সিনেমা দেখতাম গাড়ি চলে সামনের দিকে, চাকা চলে পিছনের দিকে।
না, চাকা ঘুরে পিছনের দিকে।
খেয়াল নাই, ছোটবেলায় দেখতাম যে আমার ছবিতে গাড়ি যখন টান দিত না একে চাকা পিছনের দিকে ঘুরে।
হ্যাঁ, হ হ হ, উল্টা ঘুরে, তাই নাকি?
হ্যাঁ, এটা ব্যাক হুইল রিম, এটা চালাবেন সামনের দিকে, চাকা ঘুরে পিছনের দিকে,
ও মানে আপনার সামনের চাকা ঘুরবে, কিন্তু এটা উল্টা দিছে তো মনে হবে কি চাকাটা উল্টা ঘুরতেছে।
উল্টা ঘুরতেছে ব্যাক হুইল, বুঝছেন আমার হিসাবটা?
ওরে দারুণ।
ফাইন।
বুঝছেন? হ্যাঁ।
এখানে কিন্তু অনেক ধরনের রিমস আছে, সবগুলো আমরা দেখাইতে পারবো না।
হ্যাঁ এই দেখেন
আপনারা যদি রিমস মানে কেউ নিতে চান, ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে উনি আপনাকে সবগুলো ডিজাইন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, সেখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন।
এই একটা রিমস হ্যাঁ একদম মার্কা মারা রিমস দেখছেন? এটা হলো এক জুতে লাগাতে পারবেন চার হোল।
আচ্ছা, এক্সিও গাড়িতে লাগানো যাবে।
হ্যাঁ চার হোল।
আচ্ছা, আপনি কি অদল বদল করেন?
হ্যাঁ অদল বদল করি।
মানে পুরনো পুরনো রিমস কেউ এক্সচেঞ্জ করে নতুন রিম নিতে চাইলে,
অ্যাক্সেস হ্যাঁ আমাদের সবে যে এই যে মাত্র এই রিমসটা রাইখা, এই যে এই রিমসটা রাইখা ওনাকে আমরা নতুন রিমস দিছি।
ও মানে পুরোনোটা দিয়ে গেছে আর নতুন নিচে অ্যাডজাস্ট করে।
পুরানো রাইখা নতুন রিমস দিছি অ্যাডজাস্ট করে।
আচ্ছা, আর ক্রেডিট কার্ড থাকলে আপনার ইএমআই ফ্যাসিলিটিসে
আপনি টায়ার, যে কোনো টায়ার, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাকে আমাদের কাছ থেকে ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে টায়ার, চাকার রিমস ক্রয় করতে পারবেন।
ক্রয় করা যাবে।
জি।
আচ্ছা, তাহলে আপনার রিমসের জন্য আর টেনশন নিয়েন না কেউ, সরাসরি পাটোয়ারি মোটরসে চলে আসেন, ওনাদের কাছে অনেক ধরনের রিমস আছে। আমি এবার আমার ক্যামেরাটা এক সাইড থেকে শুরু করে সব দিকে ঘুরায় নিব, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আমাদের আমাদের দেওয়া না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছেন কত সুন্দর সুন্দর, মানে গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের মাল্টি কালার, সিঙ্গেল কালার সব আছে। একদম কর্নারে দেখেন আপনার হোয়াইট কালারের, ফুল হোয়াইট কালারের একটা রিমস আছে, দেখছেন? এগুলা কিন্তু আপনার কোয়ালিটি ফুল রিমস, কিন্তু অল্প টাকার মধ্যে আপনি পাবেন।
এক দিচ্ছেন
এই যে এদিকেও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
পাবেন।
আমার মনে হয় আপনারা হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে বেটার হবে, কারণ ভাইয়ের কাছে এইখানে ডিসপ্লে ছাড়াও কিন্তু আরো অনেক রিমস আছে যেগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে ডিজাইন পাঠিয়ে দিবে, আপনি সেখান থেকে চুজ করে নেবেন। আরো একটা মানে সুযোগ করে দিই, আপনার যদি কোনো পছন্দের রিম থাকে আপনি সেটা ছবি তুলে ওনার কাছে পাঠিয়ে দিল।
আপনি যে কোনো রিমস ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ওটা আমাদের কাছেই পাবেন।
সবচেয়ে কমে আপনার কাছে কত টাকা রিমস আছে ভাইয়া?
সবচেয়ে কম আমার কাছে বাইশ হাজার টাকা রিমস আছে, চারটা চারটা রিমস বাইশ হাজার টাকা।
মানে চারটা রিমস বাইশ হাজার, কোনটা সেটা?
চারটা রিম তেরো সাইজেরটা। এই যে এটাও আমার চারটা চারটা বাইশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনার মানে চারটা যদি কেউ নেয় একসাথে বাইশ হাজার টাকা।
চারটা বাইশ হাজার টাকা, আরো বাইশ হাজার টাকা বিভিন্ন প্যাকেজ আছে আমার কাছে, আরো বাইশ হাজার টাকা আমার মানে বিভিন্ন রেট আছে এখানেও আছে।
এখানেও আছে। ঠিক আছে, তাহলে আমরা এই ভিডিওটা যারা দেখলেন সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক করে দিয়েন। আর আপনার এখন হয়তো রিম লাগবে না, পরে লাগবে, আপনি ভিডিওটা সেভ করে রাখেন অথবা আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যখনই রিম লাগবে চলে আসবেন পাটোয়ারি মোটরসে, তেজগাঁ সাত রাস্তা, লিং রোড, হাতির ঝিলের ঠিক আগে হাতের বামে। ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন, আর দেখতে থাকেন Hasan Vlogs, কারণ আপনাদের গাড়ি অ্যান্ড গাড়ি রিলেটেড সব ধরনের প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে দেবো আমি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।